আজ অনির্বাণের অগ্নিবাণে আমি বারবার একটাই প্রশ্ন করতে চাই, জানেন? আচ্ছা, জঙ্গি পুষলে কি ভোট আসে? জঙ্গি চাষে ভোট আসে? কেন বলছি প্রশ্নটা কেন করতে চাইছি? তার কারণ আপনারা জানেন এ রাজ্যে গত কয়েকদিনে একের পর এক জঙ্গি গ্রেফতার হয়েছে, এবং যে সে জঙ্গি নয়, কাশ্মীর থেকে ক্যানিংয়ে এসে ঘাঁটি গেড়ে বসে থাকা যে জাভেদ মুন্সিকে গ্রেফতার করা হয়েছে, সে ছোটখাটো জঙ্গি নয়, না ওই সাধারণ মডিউল জঙ্গি নয়, মানে কোন একটা এলাকায়, কোন একটা গ্রামে, কোন একটা শহরে, কোন একটা নির্দিষ্ট এলাকাতে কিছু লোককে ট্রেন করে বা মগজ ধোলাই করে নতুন করে রিক্রুট করার দায়িত্ব ছিল, ঠিক এরকম জঙ্গি নয়। জাভেদ মুন্সি কিরকম জঙ্গি জানেন? মুম্বাই হামলার মূল চক্রী হাফিজ সাঈদ, তার সঙ্গে যোগাযোগ রাখা, শুধু যোগাযোগ রাখা নয়, তার সঙ্গে সরাসরি দেখা সাক্ষাৎ করে তার কাছ থেকে, তার সংগঠনের কাছ থেকে ট্রেনিং নিয়ে তার কাছ থেকে ভারতে কি করতে হবে, বিশেষ করে পশ্চিমবঙ্গে কি করতে হবে সে সম্পর্কে একেবারে নিজের দায়িত্ব কর্তব্য বুঝে নিয়ে কাশ্মীর হয়ে ক্যানিংয়ে আসা জঙ্গির নাম জাভেদ মুন্সি।